হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের বাসায় এখন এরকম করে অনেক লেবু আনা হয়, আর মাঝে মধ্যে সেই লেবুগুলো আমরা ফ্রিজে রাখার পরও দেখি পচে যায়। তো কেন পচে যায়, তো সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করবো আপুরা। আমার এই টিপসটা যদি তোমরা ফলো করো, আশা করছি আর তোমাদের লেবু পচে যাবে না। তো দেখো, এখানে আমি নিয়েছি বাচ্চাদের পুরনো খাতা, যদি তোমার বাসায় থাকে তাহলে এইভাবে করে নিয়ে তারপরে এক একটা করে এরকম মুড়ে লেবুগুলো রেখে দিবে। এতে করে কি হবে, লেবু যে পানিটা তোমার ফ্রিজের থেকে বের হবে এই কাগজটাতেই চুষে নেবে, এতে করে তোমার লেবু আর নষ্ট হবে না। তো এভাবে করে সবগুলো লেবু আমি এক এক করে মুড়ে নিচ্ছি কাগজ দিয়ে। আরেকটি কথা, হ্যাঁ আপুরা, অনেকে ভাববে যে টিস্যু দিয়ে এই কাজটা করা যায়। তো টিস্যু দিয়ে এই কাজটা করলে অনেকটাই অপচয় হয়, সেটা ভেবেই আমি এই কাগজগুলো দিয়ে করে থাকি আপুরা। আমি মাঝে মধ্যে খবরের কাগজ দিয়েও করি, বাসায় এখন নেই। তো তোমরা এইভাবে করে দেখতে পারো, অনেকটাই উপকার হবে আশা করছি। তো তোমাদের জন্য আপুরা ভিডিও বানিয়েছি, তোমরা যদি পছন্দ করো এতেই আমার সার্থকতা। তো দেখো সবগুলো লেবু আমি এখানে করে নিয়েছি, এখন একটা পলি ব্যাগের মধ্যে করে তারপরে ফ্রিজে রেখে দিব। আশা করছি তোমরা এভাবে করলে উপকৃত হবে। বাসায় রান্না শেষে যদি আমরা এই কাজগুলো করে নিই, এতে করে কিন্তু আমাদের অনেকটাই রান্নাঘর পরিষ্কার থাকবে। যেমন ধরো তেলের জারটা, এটা আমরা রান্না শেষেই সাথে সাথে একটু ক্লিনিং করে নিব, কারণ এতে করে কিন্তু উপরের যে ময়লাটা সেটা পরিষ্কার হয়ে যাবে। তো হলুদ মরিচ তো আমরা রান্নাঘরের রান্নার সময় অবশ্যই ব্যবহার করি। তো তারপরে যদি আমরা এই বাটিটা সুন্দর করে সেই তোমার জারগুলো, হলুদ মরিচ লবণের জারগুলো যে যেভাবে করে থাকো না কেন, এটা যদি উপর থেকে একটু ক্লিন করে নাও, এতে করে কিন্তু তোমার রান্নাঘরটা বেশ পরিষ্কার থাকে। তো দেখো আপুরা, আমিও এইভাবে রান্না শেষে যে যে জিনিসগুলো আমার রান্নার জন্য লাগে সেগুলো আমি সাথে সাথে রান্না শেষে পরিষ্কার করে একটু মুছে রেখে দিই, এতে করে আমার রান্নাঘরটা কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার থাকে। এই তো দেখো, এখানেও কিন্তু আমি অনেক কাজ করেছি, এখানে কোটা বাছা করে রেখেছিলাম। তো সাথে সাথে যদি এই জায়গাটাও আমি পরিষ্কার করে নিই, এতে করে কিন্তু ফ্রেশ লাগবে। আমি রান্না শেষে কিন্তু চুলাটাও পরিষ্কার করেছি। চপিং বোর্ডে আমরা সবাই কাজ করে থাকি, তাই না? রান্না বাড়ার জন্য কাজ করতে হয় অনেক সময়, কিন্তু ফল টলও কাটি, তারপরে পেঁয়াজ মরিচ যত এভরিথিং যত কাজ আছে আমরা রান্নাঘরে এই চপিং বোর্ডে কেটে থাকি, তাই না? তো চপিং বোর্ডটা কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করা হয়, আবার মাঝে মধ্যে পরিষ্কার করা হয় না, এটা আমরা ভুলে যাই। তো বন্ধুরা, আজ আমি তোমাদের একটু চপিং বোর্ডটা ক্লিন করে দেখাবো, আমি যেভাবে করে থাকি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এখানে আমি লবণ নিয়েছি, এক চামচের মতো একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। আর নিয়েছি দেখতে তো পেলে এক টুকরো লেবু। এই লেবুটা দিয়ে আমি চপিং বোর্ডটা পরিষ্কার করব। এতে করে চপিং বোর্ডটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। কিছু কিছু খাবার আমরা এখানে কেটে থাকি, সেটাতে কিন্তু বেশ একটা গন্ধ বের হয়, তো সেই গন্ধটা কিন্তু সেই খাবারে চলে যায়। তো এভাবে লবণ দিয়ে যদি তুমি এটা পরিষ্কার করে নাও, এতে করে কি হবে, তোমার সেই গন্ধটা খাবারে আর যাবে না, এটা বেশ ভালো থাকবে। আর বেশ সুন্দর লেবুর গন্ধ তো অনেকটাই আমাদের ভালো লাগে অনেকের কাছেই, তো এটা কিন্তু অনেকটাই কাজ হবে। তো এভাবে করে পরিষ্কার করলে তোমার চপিং বোর্ডটাও অনেক পুরনো ময়লাও উঠে যাবে। এই তো বন্ধুরা, আমি এভাবে সবসময় চপিং বোর্ডটা পরিষ্কার করে থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো এখন আমি তোমাদের একটু পানি দিয়ে ওয়াশ করে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ধুয়ে নেওয়ার পর চপিং বোর্ডটা একটু শুকিয়ে নিবে, রোদ্রে দিতে পারলে ভালো হয়। তো আমার রান্নাঘরে এই পাশটাতে রোদ আসে, এর জন্য আমি কিছুক্ষণ এখানে একটু রাখবো শুকানোর জন্য। তারপর এটা শুকিয়ে গেলে তোমাদের আবার দেখাচ্ছি। তো এই তো দেখো বন্ধুরা, আমার চপিং বোর্ডটা শুকিয়ে গেছে। এখন আমি তোমাদের যা দেখাবো সেটা হচ্ছে সামান্য একটু সরষার তেল আমি হাতে নিয়ে নিচ্ছি, নিয়ে এটার মধ্যে এখন আমি মেখে দিব। কাঠের জিনিসপত্র যেমন পিড়া, বেলুন, তারপরে হচ্ছে যে খুরচুন, চামিচ, এগুলোর মধ্যেও কিন্তু এভাবে সরষের তেল মাখিয়ে দিতে পারো। এতে করে কিন্তু অনেক দিন তোমার এই কাঠের জিনিসগুলো ভালো থাকবে। তো আমার এই কাঠের এই জিনিসগুলো, আমার এই যে ইয়েটা হচ্ছে চপিং বোর্ডটা হচ্ছে অনেক দিনের, তো এখনও দেখো কত সুন্দর নতুনের মতো আছে। তো এভাবে তোমরা অবশ্যই বাসায় করে দেখতে পারো আপুরা, অনেকটাই উপকৃত হবে। চেষ্টা করবে সপ্তাহে একদিন এভাবে করার জন্য, এতে করে কিন্তু তোমার জিনিসগুলো ভালো থাকবে। আমরা অনেকেই রুটি ভাজি, রুটির তাওয়ার মধ্যে অনেক সময় রুটিটা লেগে যায়, উঠতে চায় না। তো এই সমস্যাটা আমাদের সবারই হয়। তো আজ আমি তোমাদের এই সমস্যাটা সমাধানের একটি টিপস শেয়ার করছি, I hope ভালো লাগবে তোমাদের। তো দেখো, আমি তাওয়াটা চুলায় বসিয়ে সামান্য একটু তেল দিতে চেয়েছিলাম, কিন্তু বেশি পড়ে গিয়েছে। এখন আমি একটু কমিয়ে নিচ্ছি তেলটা। তো তোমরা 2-3 ফোঁটা তেল দিয়ে এভাবে সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নিবে। তো দেখো আমি এভাবে একটু মুছে নিলাম। এখন আমি রুটিগুলো ভেজে নিব। দেখবে যে এতে করে রুটিটা কিন্তু অনেক ভালো উঠবে। এভাবে তোমরা একবার বাসায় করে দেখতে পারো আপুরা, আশা করছি অনেকটাই উপকার হবে তোমাদের। আমি এভাবে তো সব সময় করে থাকি, আমার কাজ হচ্ছে, ইনশাল্লাহ তোমাদেরও হবে। রুটি বানানোর পর আমরা পিড়া বেলুনটা এখানে ওখানে রেখে দেই, এতে করে কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়। যেমন সমস্যা, সকালে আমরা রুটি বানাতে গেলে ভাবি যে বেলুন পিড়াটা হয়তো বা টিকটিকি কিংবা তেলাপোকা এটা মনে হয় মুখ দিয়েছে কিংবা এর উপর দিয়ে হেঁটেছে, এটা ভেবে আমরা নতুন করে আবার পিড়া বেলুনটা ধুয়ে নেই, তারপর রুটি বানাতে যাই। তো এই সমস্যাটা সমাধান হতে পারে আপুরা আমার এই টিপসটা যদি ফলো করো।
তো আপুরা, আমাদের বাসায় তো এরকম শপিং ব্যাগগুলো সবার বাসাতেই থাকে, তো আমার বাসাতেও আছে। তো আমি এরকম একটা বড় শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পিড়াটা ভরে নিব। এতে করে কি হবে, আমার টিকটিকি আর তেলাপোকা হাঁটবে কিংবা হাঁটবে না, এটার কোনো টেনশন থাকবে না, কারণ এটার মধ্যে তো আর ঢুকতে পারবে না। তো এভাবে পেঁচিয়ে আমি যেই কোনো রান্নাঘরের এক পাশে রেখে দিব। এতে করে পরের দিন আমি বের করে সরাসরি রুটি বানাতে পারবো। তো এভাবেই আমি বেলুন পিড়াটা রেখে দেই। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে আপুরা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক দিতে ভুলো না। এই কাজটা যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপুরা, অনেক সময় আমরা ফ্রিজ থেকে মাছ বের করে রান্না করি, তো মাছের মধ্যে অনেক সময় অনেকেই বলে যে গন্ধ আসে, ধরতে চায় না, কেমন যেন মাছ খেতেও চায় না, কিন্তু মাছ খেতে অনেক ইচ্ছা করে। তো তাদের জন্য আমার এই টিপসটি আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখো, এখানে আমি কিছু মাছ নিয়েছি। এই মাছের মধ্যে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ আর হচ্ছে এক টুকরো লেবুর রস। তো আমি প্রথমে 1 চা চামচ লবণ দিয়ে নিচ্ছি। তো আমার মাছ এখানে অল্প দেখে আমি হাফ চামচ দিয়ে দিলাম, আর এক টুকরো লেবুর রস দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো এই পানির মধ্যে 10 মিনিটের মতো। তো এভাবে নাড়াচাড়া দিয়ে 10 মিনিট যদি তুমি ভিজিয়ে রাখো এই মাছটা, দেখবে যে কোনো গন্ধ আসবে না, আর যারা খেতে চাও না তারাও খেতে চাবে। আর হ্যাঁ আপুরা, মাছটা ভাজার সময় মাছটা ভেঙেও যাবে না। তোমরা চাইলে একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি অনেকটাই কাজ হবে। চলে আসলাম এবার আরেকটি টিপসে। তো দেখো, আমরা বাসায় অনেক সময় কিন্তু একসাথে ডিম নিয়ে আসি, তো সেই ডিমটা ভালো না খারাপ এটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো বাসায় এসে আমরা একটা কাজ করতে পারি, এতে করে কিন্তু বোঝা যাবে যে ডিমগুলো ভালো না খারাপ। তো চলো, এভাবে করে আমি কিছুটা ডিম নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এখন আমি এই বাটির মধ্যে কিছুটা পানি ঢেলে দিব, মানে পুরোটা ভরে দিব যেন ডিমটা নিচে থাকে আর পানিটা উপরে থাকে। আমি ডিমটা যাতে নিচে থাকে আর পানিটা উপরে থাকে এভাবেই দিয়ে নিচ্ছি। তো আমি পুরো বাটিটা ভরে একদম পানি দিয়েছি। এখন কিন্তু আমি এই ডিমটা বুঝতে পারবো খারাপ ডিম কোনটা আর ভালো ডিম কোনটা। তো দেখো, এইগুলো সবগুলো ডিমই কিন্তু পানির নিচে ডুবে আছে, একটা ডিমও কিন্তু ভেসে নেই। তো এর মানে বোঝা যাচ্ছে আমার ডিমগুলো ভালো। আর যখন দেখবে ডিমটা তোমার পানির সাথে সাথে উপরে ভেসে উঠেছে, তখন বুঝতে হবে যে সেই ডিমটা খারাপ। তো এতে করে কিন্তু আমরা বুঝতে পারছি কোন ডিমটা ভালো আর কোন ডিমটা খারাপ। আশা করছি আপুরা তোমরাও বুঝতে পেরে গেছো। তো আমি যখন বাসায় ডিম নিয়ে আসি একসাথে, তো সবগুলো ডিম এক এক করে ধুয়ে এভাবে আমি চেক করে দেখি যে ডিমগুলো ভালো না খারাপ, তারপর আমি মুছে এক এক করে তারপর ফ্রিজে রাখি। আশা করছি আপুরা আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে, আর তোমাদের ভালো লাগাই আমার সার্থকতা। তো আজ আমি এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটির পাশে থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।